প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে হাসনা নাম সম্পর্কে জানব। হাসনা, এই ভিডিওতে জানব হাসনা নামের অর্থ কী, হাসনা নামটি কোন ধর্মের শিশুর নাম, হাসনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং হাসনা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমে জানব হাসনা নামের সঠিক ইংরেজি বানান কি। হাসনা নামের সঠিক ইংরেজি বানান HASNA, Hasna. এখন আমরা জানব হাসনা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। হাসনা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব হাসনা নামটি কোন ধর্মের শিশুর নাম। হাসনা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব হাসনা নামের অর্থ কী। হাসনা নামের অর্থ উজ্জ্বল, সুন্দরী নারী, রূপসী। হাসনা তাবাসসুম, হাসনা তাসনিম, হাসনা ইসলাম, হাসনা আফরিন, হাসনা কামরুন, হাসনা রহমান, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।